সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমি আবারও আজকে তোমাদের সামনে উপস্থিত হলাম যে তোমাদের এই 8.1-এর ত্রিকোণমিতি অর্থাৎ উচ্চতর গণিতের এই ত্রিকোণমিতির MCQ সমাধান কিভাবে ক্যালকুলেটর দিয়ে সরাসরি করে ফেলা যায় সেই সম্পর্কে আজকে দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখো তোমরা যে রেডিয়ান থেকে, আমি বিশেষ করে দেখাবো রেডিয়ান থেকে ডিগ্রি, ডিগ্রি থেকে রেডিয়ান, অর্থাৎ এখানে কিন্তু ডিগ্রি, মিনিট, সেকেন্ড কিভাবে ক্যালকুলেটর আসে সেটা দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখো তোমাদের এই তোমরা যদি মেন বই দেখো 8.1-এর অর্থাৎ 1, 2 ও 3 নম্বর অঙ্ক এখানে দেখো সরাসরি দেখানো আছে। তো এখানে 1 নম্বর অঙ্কটা কিভাবে আমরা অ্যান্সার করব দেখো, এটা অ্যান্সার করার জন্য প্রথমে এই ক্যালকুলেটর থাকলেও তোমাদের হবে, তাছাড়া বাকি যে যার MS calculator বা VN calculator বা ES calculator থাকলেই হবে। তো যাই হোক, আমি এটা আজকে VN calculator দিয়ে দেখাচ্ছি, তোমাদের MS calculator দিয়েও এই অ্যান্সারগুলো করতে পারবা। তো এখানে দেখো অ্যান্সার করার জন্য 1 নম্বরে প্রথমে আমরা এই মানটা কিভাবে ক্যালকুলেটর উঠাবো দেখো, এটা ওঠানোর সিস্টেম হচ্ছে এরকম যে এখানে প্রথম অবস্থায় আমরা এই 75 এখানে তুলে নিব। তাহলে দেখো এখানে 75 আমরা তুলে নিলাম। আমরা আমার সাথে যদি তোমরাও কাজ করো দেখবে যে যে কোনো ক্যালকুলেটর নিয়ে যদি হিসাব করো তাহলে হয়ে যাবে। তো 75, এখন কিন্তু এই ডিগ্রি ওঠানোর জন্য আমাদের এই দেখো তোমাদের ক্যালকুলেটরে যে যে ক্যালকুলেটরই ব্যবহার করো না কেন এই বাটনটা আছে, অর্থাৎ 0 3টা কমা, এই বাটনটাতে যদি একটা ক্লিক দিই দেখো ডিগ্রি উঠে গেল। তারপরে আছে দেখো 30 মিনিট, 75 ডিগ্রি 30 মিনিট, তাহলে 30 আমরা এখানে উঠালাম। উঠানোর পরে দেখো এখন আবার আছে মিনিট, এই মিনিটটা কিন্তু ক্যালকুলেটরে ওঠানো যায় না, সেটার জন্য আমরা কি করব এই বাটনটাতে একটা ক্লিক দেবো। অর্থাৎ দেখো 75 ডিগ্রি 30 ডিগ্রি, কিন্তু আসলে ক্যালকুলেটর বুঝে নিয়েছে যে 75 ডিগ্রি 30 মিনিট। এখন যদি আমরা সমানে ক্লিক দিই, দেখো এই সমানে ক্লিক দিলাম, এটা কিন্তু 75 ডিগ্রি 30 মিনিট আর 0 সেকেন্ড এটা চলে আসলো। তো যাক যে এটা আসুক, কিন্তু এখানে আমাদের রেডিয়ানে প্রকাশ করতে হবে। তো রেডিয়ানে প্রকাশ করার জন্য আমরা কি করব, প্রথমে 180 দ্বারা ভাগ করে দেবো আর 300 পাই দ্বারা গুণ করব। তো এখন আমরা প্রথমে পাই দ্বারা গুণ করে নিই। তাহলে এই গুণ বাটনে একটা ক্লিক দিয়ে এখন এখানে কিন্তু অনেকেই তোমরা বসিয়ে দাও 3.1416, এটা আমরা না বসিয়ে আমরা যদি এই ক্যালকুলেটারের পাই বসিয়ে দিই এখানে, তাহলে কিন্তু সবগুলো মানই চলে আসে, অর্থাৎ সবগুলো দশমিক সহ মিলে যায়। তো এখন আমরা সেই জন্য শিফট বাটনে একটা ক্লিক দেবো। এই শিফট বাটনে ক্লিক দিয়ে তারপরে এটাতে কারো ক্যালকুলেটারে কিন্তু EXP থাকতে পারে। তো এখানে আমরা এই গুণ 10 পাওয়ার এক্স যেটা আছে সেই বাটনটাতে একটা ক্লিক দিচ্ছি। তাহলে এখানে দেখো পাই উঠে গেছে। পাই উঠে যাওয়ার পরে সমানে দিলাম, এই পাই কিন্তু অলরেডি গুণ হয়ে গেছে। এখন ভাগ দিব, ভাগ 180, তাহলে ভাগ চিহ্নতে ক্লিক দিয়ে 180, তাহলে 180। এখন কিন্তু আমাদের এই যে মান চলে আসলো, এটা যেই মানটাই থাক এটা কিন্তু আমাদের রেডিয়ানে প্রকাশ করার জন্য এখন কিন্তু ডিগ্রিতেই দেখাচ্ছে, কিন্তু মান রেডিয়ানের মান যেটা সেটা ডিগ্রিতে দেখাচ্ছে। তো এটার মান কত সেটাতে দেখো এই 1 নম্বর ক্যালকুলেটারের দেখো এই যেটা মান আছে সেটা তো আমাদের থাকলো। এখন যদি 1 নম্বরের অ্যান্সারটা দেখো, তোমাদের কিন্তু এই অ্যান্সার আছে 1.133177। এটাতে যদি আমরা এখন দেখি, দেখো এই মানটাকে এখন আমরা জাস্ট এই বাটনটাতে একটা ক্লিক দেব। এটাতে ক্লিক দিলেই দেখো 1.333177 এই মান কিন্তু আমাদের চলে আসলো। দেখো কত সুন্দরভাবে আমরা কিন্তু মানটা পেয়ে গেলাম। তো দেখো এখন আমরা 2 নম্বরটা আবার একটু প্র্যাকটিস করে দেখি। তো 2 নম্বরটা প্রশ্নটা দেখো এখানে দেওয়া আছে 55 ডিগ্রি। এটা যদি আমরা এখন ক্যালকুলেটর উঠাই, দেখো 55 ডিগ্রি 54 মিনিট 53 সেকেন্ড। তাহলে এটা উঠাবো কত, 55, প্রথমে আবার ওই ডিগ্রি, তারপরে 54, তারপরে আবার ওই ডিগ্রি, মানে এটা মিনিট উঠে গেল, ডিগ্রি উঠালেও, তারপরে 53, তারপরে আবার ডিগ্রি, অর্থাৎ এটা 55 ডিগ্রি 54 মিনিট 53 সেকেন্ড কিন্তু উঠে গেছে। তো ক্যালকুলেটর ক্লিক দিলে কি এখানে সমানে ক্লিক দিলে এটাতে চলে আসলো। কিন্তু মেমেস ক্যালকুলেটারে কিন্তু এটা ডিগ্রিও দেখাতে পারে, এখানে ডিগ্রি, এটা ডিগ্রি, এটা ডিগ্রি, কিন্তু এটা মান তোমরা ধরে নেবে যে এটা ডিগ্রি, এটা মিনিট আর এটা সেকেন্ড। তাহলে এটাকে আমরা পাই দ্বারা গুণ করে দেবো। তাহলে গুণ করে দিলে গুণ শিফট পাই, তারপরে ভাগ 180, এই 180 যখন আমরা দিচ্ছি দেখো এখানে অ্যান্সার চলে আসলো। এই অ্যান্সারটা কিন্তু এখন আমরা কত অ্যান্সার সেটা দেখার জন্য এখানে দেখো 2 নম্বর যে প্রশ্নটা আছে এটার অ্যান্সারটা এখন আমরা মিলিয়ে নিব। তো এখানে দেখো এই ক্যালকুলেটরটা একটু সরিয়ে রাখলে দেখো এই জায়গাতে যেটা মান আসবে এই বাটনে একটা ক্লিক দিলেই দেখো আমরা কিন্তু মান এটাই পাচ্ছি। তো এইভাবে আমরা যে কোনো ডিগ্রি থেকে রেডিয়ানে কিন্তু আমরা চেঞ্জ করে নিতে পারবো ক্যালকুলেটারে। এখানে নৈবেত্তিক যদি আসে তাহলে কিন্তু এগুলো করে ফেলতে পারবে। তারপর দেখো খ নম্বর যে প্রশ্নটা আছে ডিগ্রি থেকে ডিগ্রিতে প্রকাশ, এখন এটা কিন্তু রেডিয়ানে আছে, তাহলে ডিগ্রিতে প্রকাশ করতে হবে। তো এটা প্রকাশ করার জন্য কিভাবে আমরা ক্যালকুলেটারে হিসাব করব, দেখো এটাতে প্রথমে এই ক্যালকুলেটারে কিন্তু এই মানটা আমরা তুলে নিব। তো তুলে নেওয়ার জন্য এখানে দেখো 8 পাই আছে, তাহলে এখানে আমরা লিখব 8, তারপরে লিখব পাই, গুণ দিয়ে গুণ পাইটা আমরা শিফট পাই এটা তুলে নিলাম। নেওয়ার পরে এখানে যা থাকবে সেটা সমান দেব আমরা, দিয়ে ভাগ 1 13, এই 13 যেটা আছে 13 আমরা দিয়ে দিলাম। দেওয়ার পরে যে মান আসলে এই মানটা কিন্তু আমাদের চলে এসেছে। এখন রেডিয়ানে প্রকাশ, ডিগ্রিতে প্রকাশ করার সূত্রটা কিন্তু জানতে হবে, 180 দ্বারা গুণ হবে, পাই দ্বারা ভাগ হবে। তাহলে গুণ 180, 180, তারপরে ভাগ সমান দেব ভাগ, আবার শিফট, তারপরে এই বাটনে ক্লিক দিলে পাই আসবে, যেহেতু আগে দেখালাম এটা, তাহলে এখানে এই মানটা আমাদের চলে আসলো। এটা কিন্তু যে মান আসলো এটা কিন্তু ডিগ্রিতে প্রকাশ হয়ে গেছে, কিন্তু এখানে দেখাচ্ছে না কত ডিগ্রি কত মিনিট। তো এটাতে আমরা আগে উত্তরতে গিয়ে দেখি যে কত আছে এটা। তো দেখো এখানে কিন্তু 110 ডিগ্রি 46 মিনিট আর 9.23 সেকেন্ড। এটা মান যদি আমরা এখন এটাতে দেখতে চাই তাহলে দেখো এই জায়গাতে খ নাম্বারের এখন আমরা এই বাটনটাতে আবারও ক্লিক দেবো। ক্লিক দেওয়ার সাথে সাথেই দেখো 110 ডিগ্রি 46 মিনিট 9.23 সেকেন্ড, এটা কিন্তু টোটালি মিলে গেছে। তো দেখো এভাবে আমরা এইভাবে ডিগ্রি থেকে রেডিয়ান, রেডিয়ান থেকে ডিগ্রিতে কনভার্ট করতে পারবো। তারপরে এই 2 নম্বর যেটা আছে সেটা যখন যদি দেখি আমরা, দেখো তাহলে এখন এটা ওঠানোর জন্য প্রথমে আমরা ক্যালকুলেটারে সরাসরি এটা দেখে দেখে উঠাবো 1.3177, এটা উঠালাম, গুণ তাহলে 180, তাহলে 180 ভাগ দিয়ে শিফট পাই দেব। দেওয়ার পরে যেটা মান আসলো এই মানটাকে এখন আমরা আবার ওই আগের মতো এটাতে ক্লিক দিলে 75 ডিগ্রি 29 মিনিট 55.14 সেকেন্ড। এখন যদি আমরা উত্তরও এখানে দেখে নিই তাহলে দেখো এখানে আছে কত, এই জায়গাতে 75 ডিগ্রি, অর্থাৎ এটার সাথে একটু ক্যালকুলেটর মিলিয়ে নিই। দেখো এখানে মিলিয়ে নিলে এখানে কিন্তু আছে 75 ডিগ্রি 29 মিনিট 55.14 সেকেন্ড, কিন্তু এখানে 14-র জায়গাতে জাস্ট একটু ইয়ে হয়েছে। এখানে যদি আর পরের সংখ্যাটা 5 থাকতে পারে, 5 আরও দশমিকে যেহেতু এখানে আসে নাই তাহলে এই 5-এর জন্য 1, এইভাবে 1 যোগ করে এখানে যাকে একটু চেঞ্জ হয়ে আসে। তাছাড়া কিন্তু দেখো মানগুলো কিন্তু আমাদের চলে এসেছে 54 ডিগ্রি 29, এই একটু পার্থক্য হয়েছে এখানে। তো দশমিকের এগুলো পার্থক্য হঠাৎ বিভিন্ন দশমিকের কারণে এটা হয়ে যায়। তো তারপরে এখন আমি আশা করি তোমরা বুঝে নিয়েছো। তো এখানে আমরা এখন তোমরা কিন্তু এই যে দুইটা অঙ্ক আমি রাখলাম এখানে 3 নাম্বার এই একের, আর এটাতে এটারও 3 নাম্বার, তোমরা একটু ক্যালকুলেটারে প্র্যাকটিস করবে হচ্ছে কিনা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে 1 নাম্বার যে প্রশ্নটা এখানে আছে দেখো এটা এখন আমরা সৃজনশীল কিছু নৈবেদিক প্র্যাকটিস করবো, অর্থাৎ MCQ practice করি। তো এখানে যে এমসিকিউটা তোমরা দেখতে পাচ্ছ দেখো এখানে আছে 34 ডিগ্রি, তাহলে এটা আমরা উঠাই আগে 34, তারপরে ডিগ্রি উঠালাম, তারপরে আছে 48, 48, তারপরে আবারও ডিগ্রি উঠালাম, ডিগ্রি, তারপরে 54, 54 লিখে আবারও ডিগ্রি দিলাম। ডিগ্রি দিলে দেখো এখানে 34 ডিগ্রি 48 মিনিট 54 সেকেন্ড, এটা ক্যালকুলেটারে কিন্তু আমাদের চলে আসলো। চলে আসার পরে এটাতে আবার ডিগ্রিতে বোঝানো হচ্ছে যে কোনটা সঠিক। এটাতে যদি দেখতে চাই আমরা তাহলে দেখো এই মানটার নিচের কোনটি সঠিক, এটাকে যদি অ্যান্সার হিসাব করতে চাও তাহলে দেখো এখানে 34 দশমিক, এই বাটনটাতে একটা ক্লিক দিলাম শুধু 34.815, অর্থাৎ এখানে দেখো গ নাম্বারটা কিন্তু মিল আছে, সরাসরি এটা ডিগ্রিতে চলে আসলো। তো যাক এটা হয়ে গেল। তারপরে দেখো এখানে পরবর্তীতে এটা ডিগ্রিতে আছে, মিনিট সেকেন্ড এটা চেঞ্জ করার একটা অঙ্ক দেওয়া হয়েছে, দেখিয়েছি আমি। তো এখানে দেখো 75.78 ডিগ্রি, এটাতে যদি আমরা লিখি এখন 75 .78 78, এখানে ডিগ্রি আছে তাহলে ডিগ্রি আমি এখানে লিখে দিলাম, দেওয়ার পরে এখানে সমান দিলাম, দেওয়ার পরে যেটা আসলো সেটাকে দেখো অলরেডি কিন্তু এখানে চলে এসেছে আমাদের গ নাম্বারে, অর্থাৎ 75 ডিগ্রি 46 মিনিট আর 48 সেকেন্ড, এটা কিন্তু সরাসরি দেখা যাচ্ছে। তো যাক, এটা হয়ে গেল। তারপরে এখন যদি আমরা 2 নম্বর 3 নম্বর প্রশ্নটা দেখি, দেখো 2 ডিগ্রি কত রেডিয়ান, এটাতে কিভাবে কনভার্ট করা যায় সেটার জন্য আমরা কি কাজ করব, এই ক্যালকুলেটারে কিন্তু এই পাই যদি অ্যান্সারে থাকে তাহলে আরও বেশি সোজা, আর যদি পাই না থাকে তাহলে একটু তোমরা সরাসরি কি করবা, এই পাই একটা পাই সরাসরি লিখে আমরা ধরবো যে পাই আছে, অর্থাৎ অ্যান্সারে গুণ হিসেবে ধরে নেব। তো এটা যাই হোক, এখানে পাই 2 আছে, 2কে আমরা এখন এই বাটনটা, অর্থাৎ তোমাদের কারো কারো ক্যালকুলেটার MS calculator হলে কিন্তু AB/C আছে, এই বাটনটাতে ক্লিক দেবে। এই 2 উঠালাম, উঠানোর পরে AB/C বাটনে ক্লিক দেবো, তখন কিন্তু এটা ভগ্নাংশ দেখাচ্ছে, ওটাতে কিন্তু দেখাবে একটা কমার মতো একটা চিহ্ন, যখন তোমরা ক্লিক দিলেই বুঝতে পারবে। তারপরে এখানে 180 আমরা ক্লিক দেবো, দেওয়ার পরে সব সময় রেডিয়ানে প্রকাশ করার জন্য দিলেই এটাতে যেটা আসবে এটাই কিন্তু এই একের সাথে পাই কিন্তু গুণ হয়ে আসে। আর এই ক্যালকুলেটারে যদি আমি এখানে 2 পাই লিখতাম তাহলে চলে আসতো। দেখো আমি পরবর্তী দেখাচ্ছি, কিন্তু তোমাদের MS calculator হলে সরাসরি এখানে পাই আমরা ধরে নিব, তাহলে পাই ডিভাইডেড 9, অর্থাৎ এই খ নাম্বারটা মিলে যাবে। কিন্তু এটাতে যদি আমি সরাসরি লিখি এইভাবে যে 2 গুণিতক শিফট পাই, এই পাই দিলাম, দেওয়ার পরে ভাগ দিব 180, তাহলে 180 দিলে দেখো এটাতে কিন্তু সরাসরি এই ক্যালকুলেটারে অ্যান্সারটা চলে আসতেছে। কিন্তু সব বিভিন্ন ক্যালকুলেটারের দু একটা ফাংশান আলাদা থাকে, এই জন্য এটাতে চলে আসে, কিন্তু MS ক্যালকুলেটারে এই পায়ের মানটা চলে আসার কারণে একটু দশমিকে দেখায়। এই জন্য আমরা সরাসরি পাই না লিখে সরাসরি হিসাবটা করবো 1 ডিভাইডেড 90, তাহলে পাই দ্বারা গুণ করে মনে করবো যে পাই ডিভাইডেড 90। তো যাক, আমি আশা করি বুঝে নিয়েছো। তো এখন আমরা 4 নম্বর অঙ্কটা যেটা আছে, শেষের যে অঙ্কটা, এই অঙ্কটা একটু দেখবো। এখানে দেখো এই অঙ্ক এখানে বলা হয়েছে 30 ডিগ্রি 12 মিনিট 36 সেকেন্ডকে রেডিয়ানে প্রকাশ করলে নিচের কোনটি হয়। তাহলে এটাকে আমরা যদি রেডিয়ানে প্রকাশ করতে যাই, দেখো এখানে প্রথম অবস্থায় আছে কত 30 ডিগ্রি, তারপরে 12 মিনিট, তাহলে 12 ডিগ্রি দিলাম, তারপরে 36, আবারও সেকেন্ড আছে তাহলে আবারও ডিগ্রি দিলাম, দিয়ে সমান দেবো। দেওয়ার পরে যেটা মান পাচ্ছি সেটাকে কী করবো আমরা পাই দ্বারা গুণ করবো, আগের মতো শিফট তারপরে পাই তারপরে ভাগ দেবো 180। তাহলে 180 দ্বারা যখন ভাগ দিচ্ছি তাহলে যে মান আসলো এটাকে এই মানটাতে আবার এই ডিগ্রি বাটনে ক্লিক দিলেই আমাদের অ্যান্সার চলে আসবে। তো এখানে দেখো 5.257 অর্থাৎ 0.2573, এই মানটাই কিন্তু সঠিক উত্তর, এখানে ঘ নম্বর দেওয়া হয়েছে। তো যাই হোক, আমি আশা করি তোমরা ক্যালকুলেটর ফাংশনগুলো বুঝেছো। তো এই ক্যালকুলেটর দিকে যদি আবারও তোমরা বাসায় প্র্যাকটিস করে দেখবে, অবশ্যই আমি আশা করি তোমাদের এই এমসিকিউগুলো অর্থাৎ যেটা এই ক্যালকুলেটর দিয়ে যেগুলো করা যায় সেগুলো অবশ্যই অল্প সময়ের মধ্যেই তোমরা করে ফেলতে পারবে। তো আমার ভিডিও নিয়মিত দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকে আশা ব্যক্ত করে আজকের ক্লাস এখানে শেষ করলাম।